এক দফা এক দাবি।
নকল করে কত খাবি?
এক দফা এক দাবি।
নকল করে কত খাবি?
তুমি কে, আমি কে?
চামচা চামচা।
তুমি কে, আমি কে?
চামচা চামচা। জানতাম তোরা আসবি ফিরে ভয়ঙ্কর এক রূপ নিয়ে, আসলি প্রথম ডাকাত হয়ে, চলে গেলি চুর হয়ে। জানতাম তোরা আসবি ফিরে ভয়ঙ্কর এক রূপ নিয়ে, আসলি প্রথম ডাকাত হয়ে, চলে গেলি চুর হয়ে। আইলি এখন আনসার হয়ে, আইলি এখন আনসার হয়ে, দৌড়ানি কি খাইলি ভাই? আমও গেল সালাও গেল, এখন তোদের রক্ষা নাই। আমও গেল সালাও গেল, এখন তোদের রক্ষা নাই। আমও গেল সালাও গেল, এখন তোদের রক্ষা নাই।